Audio Jungle.
দেখেন ভালো করে যাতে আসে নতুন। বলছি এখন কি
কিভাবে?
আগুনটা লেগেছে, এটা হচ্ছে ব্যারাকপুর তেরো নম্বর ward, Ali Haider road, house of Ajay Rajbhar. দশটা ছাব্বিশ নাগাদ আগুনটা লেগেছে। আমি দশটা চল্লিশে ফোন পেয়েছি, আমি সঙ্গে সঙ্গে আসলাম। এসে দেখছি একজন এখানটা ভদ্র মানুষ, লয়ার, উনি ফোন করে দিয়েছিলেন ফায়ার সার্ভিসকে, থানাকে ফোন করে দিয়েছেন। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস চলেছে। এসে দেখে কি গলিতে আছে, সে পাইপটা যাচ্ছে না, পুরো ফায়ারটা মোটামুটি ধরুন একটা দিয়া জ্বালিয়েছিল দীপক, একটা ফ্রিজের উপরে রেখেছিল, একটা বাচ্চা মেয়ে পুজো করে, তখন ওই দিয়াটা পড়ে, আগুনটা পড়ে পুরো ফ্রিজটাকে ইনগালফ করে নিয়েছে। আর ফ্রিজটা ব্লাস্ট করাতে মানে the fire has been spread out to the total area and cover three rooms and four rooms. তখন কি হলো, হ্যাঁ দোতলাটা, সে ফার্স্ট ফ্লোর।
দোতলাটা
তখন ফায়ার সার্ভিস এসে দেখলো কি না, তখন আর আগুনটা খুব মানে মেজর ম্যাসিভ ফায়ার আছে। তখন আবার সেকেন্ড একটা টিম ডাকলো, যেটা মানে বড় পাইপ নিয়েছে। তখন বড় পাইপ ঘরে ঢুকে যে পকেট ফায়ারগুলো ছিল সেটাকে ডাউজ করার চেষ্টা করলো। মোটামুটি এখন আগুন কন্ট্রোল আছে। মোটামুটি একটা বড় বিপদ থেকে সিলিন্ডার ছিল চারটে, সেটাও ব্লাস্ট হয়ে তো এখানকার খুব বুদ্ধি করে ছেলেরা সিলিন্ডার বার করে দিল। যাক, এখন ফায়ার is under control.
কোনো ক্ষয়ক্ষতি,
ক্ষয়ক্ষতি ওই গেছে, ফ্রিজ গেছে, বাসন টাসন সব, এই জামা কাপড় খাট ফাট সব যাচ্ছিল, গদি ফদি।
কোনো মানুষের কোনো
না, মানুষের মানুষ নোবডি হ্যাজ বিন ইনজার্ড, এটা কাউ ক্ষতি হয়নি। যাক, ভগবানের দয়াতে সব ঠিক আছে।
আপনার
আপনার আমার নাম সুরেন্দ্র কুমার বর্মা, কাউন্সিলর, তেরো নম্বর ওয়ার্ড, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি।
কোথায় লেগেছিল এবং কি পরিস্থিতি?
আগুনটা একটা জি প্লাস ওয়ান রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে একটা রুমে লেগেছিল। তো আমরা তৎপরতার সঙ্গে এসে আমরা কাজ করি। প্রথমে আমাদের একটা গাড়ি আসে, সেই গাড়ি থেকে আমাদের হোসেল না পৌঁছানোর পর আমরা তৎক্ষণাৎ আর একটা গাড়ি ডেকে নিই, ডেকে নিয়ে আমরা আগুন নিয়ন্ত্রণে আনি। কোনো হতাহতের কোনো খবর নেই।
কোনো ক্ষয়ক্ষতি।
ক্ষয়ক্ষতি বলতে বাড়ির মধ্যে যা ছিল সেগুলো পুরোটাই পুড়ে গেছে।
আগুনের কারণ
কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, বাড়ির লোকের থেকে জানলে বোঝা যাবে।
আপনার নাম?
Utpal Pramanik, station officer, Lalkuthi fire station.
Audio Jungle.